And his name is John C.
পশু পাখিদের কাণ্ড কারখানা দেখে আমাদের যেমন মজা লাগে তেমন হাসিও আসে, যারা মিষ্টি হওয়ার সাথে সাথে মাস্তিখোরও বটে। আর তেমনই অস্থির প্রাণীদের নিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিও। আশা করব আপনারা আগের ভিডিওগুলির মতো এই ভিডিওটিও খুব পছন্দ করবেন। তো চলুন আর দেরি না করে শুরু করে নেওয়া যাক আজকের এই ধামাকাদার ভিডিও, যার টাইটেল হলো অ্যানিমেল মোমেন্ট সিরিজের পার্ট একশো পাঁচ। বন্ধুরা, আপনারা জানেন কুকুরদের জব্দ করার আসল ঔষধ কি? না জেনে থাকলে এখানেই দেখুন। তো দেখলেন বিল্লির এক কামড়েই কুকুরের পরাণ কেঁপে উঠল। এখানে এই বানর ভাই খাবার খুঁজতে খুঁজতে লাকিলি খাজানার সন্ধান পেয়ে যায়, আর পাওয়া মাত্রই তাইতে ভাগ বসাতে শুরু করে, যাতে করে খাজানার মালিক বেজায় চমকে যায়। আজ তো ভাই আমার জান্নাত পেয়ে গেল। প্রাণীদের সাথে কখনোই মস্করা করতে নেই, আবার সে যদি হয় বনের রাজা। কিন্তু এই ভাইয়ের মনে হয় আজকে মৃত্যুর ভয় নেই। দেখুন তার কীর্তিকলাপ।
ওরে বাবা!
তো দেখলেন আপনি, জনাব সিংহের সাথেই প্যাঙ্ক করে দিল। মনে হয় যমরাজ এই সময় ছুটিতে ছিল, নইলে ভাই বাঁচত কি? কথায় আছে বাঘে গরুতে নাকি এক ঘাটে জল খায়, যেটা স্বচক্ষে দেখার সৌভাগ্য না হলেও এই ক্লিপসটি দেখে আমি থ হয়ে গেছি, যেখানে একটি আওয়ারা ভয়ডরহীন ক্যাপিবারা কুমিরের সাথেই টাইম পাস করছে, তাও আবার তার মুখের কাছে গিয়ে। মনে হয় বেচারা কুমিরের আমিষ খাবারে অরুচি হয়ে গিয়েছে, কিংবা ক্যাপিবারাকে নিজের ক্রাশ মনে করছে। শত্রুর ক্ষমতা না জেনে কখনোই পাঙ্গা নিতে নেই, নইলে বেকায়দায় পড়তে হবে, যার একটা নমুনা এখানেই দেখুন। দুঃসাহসী ভেড়া বাহাদুরি দেখিয়ে গিয়েছিল তো অ্যাকশান দেখাতে, কিন্তু ঘোড়ার রিয়াকশানে বেচারার হাওয়া হয়ে যায় টাইট।
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
ওরে বাবা!
क्यों हिला डाला ना?
এখানে সব বিড়াল নিজে থেকেই মালিকদের সাথে হ্যান্ডশেক করছিল, কিন্তু যখন ওই বিল্লি রানীর সময় আসে তখন সে এমন অ্যাটিটিউড দেখায় যেন সে লন্ডনের কোনো কুইন।
এবার যেই ভিডিওটি আপনাকে দেখাতে চলেছি সেটা শব্দের দ্বারা বয়ান করা আমার দ্বারা সম্ভব নয়, আপনি নিজেই দেখুন। তো দেখলেন বন্ধুরা, এই বানর ভাইয়ের কীর্তিকলাপ। এমন ট্যালেন্টের জন্য ভাইকে তো নোবেল দেওয়া দরকার। এ কথা সত্য যে মেয়েরা ছেলেদের সাথে ঝগড়ায় না পেরে উঠলে শেষে কাঁদতে শুরু করে। ঠিক সেই প্রকার এই দুই বিড়ালদের মধ্যেও যুদ্ধ হচ্ছিল, আর এমন সময় চালাকি করে অপর বিড়াল ওই বিড়ালের মুখের ওপর বসে তাকে জান্নাত দেখিয়ে দেয়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বন্ধুরা, ভিডিও আপনার কেমন লাগছে? ভালো লাগলে ফটাফট ভিডিওতে একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওর নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন পার্ট একশো ছয়। বিড়ালদের সাথে প্র্যাঙ্ক করা অত সহজ নয়। এখানে এই ভাই বিড়ালকে বুদ্ধু বানানোর জন্য হাইড অ্যান্ড সিক খেলছিল, কিন্তু কেউ ভাবতেই পারেনি যে বিড়াল তার থেকেও এক কাঠি বাড়া।
Encara Messi, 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 encara Messi.
বাচ্চা বেলায় সকলেই মজ মস্তি করে দিন কাটিয়ে দেয়, তেমনই পরিচয় করুন আমাদের এই দুই গরিলা ভাইয়ের সাথে, যাদের কাণ্ড কারখানা দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না। আপনি এমনিতে অ্যাকোরিয়ামেই মাছ চাষ করতে দেখেছেন, কিন্তু কখনো কি মেঝের টাইলসে এমনভাবে মাছ চাষ করতে দেখেছেন? আসলে হয়েছিল কি, প্রবল বৃষ্টিতে জনাবের বাড়ির ভিতরে জল ঢুকে গিয়েছিল, আর সেই ফাঁকে চারা মাছেরা একটু ফ্রিতে হোম ট্যুর করে নিচ্ছিল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
ভালোবাসার মামলায় পাখিরাও মানুষদের থেকে কম নয়, যারা নিজের পার্টনারের পুরো খেয়াল রাখে। যেমন এই ভিডিওটি দেখুন, এই তোতা নিজের সাথীকে জলে ভেজা থেকে আটকাতে তাকে সাইডে নিয়ে যাচ্ছে, যাতে তার সাথীর ঠান্ডা না লেগে যায়। ভাই, আমার তো মনে হয় ওই দুষ্টু তোতা আড়ালে গিয়ে একটু রোমান্স করার ইচ্ছে হচ্ছিল। বলা হয় কুকুররা খুব বুদ্ধিমান, তারা নিজেরাই নিজেদের কাজ করতে পছন্দ করে। ঠিক তেমনই এই কুকুর ভাইকে দেখুন দেখি, যাকে দেখে মনে হচ্ছে জনাব কোনো আর্জেন্ট মিটিংয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছে। বন্ধুরা, আগের ভিডিওতে আপনি ওই ভাল্লুক ভাইয়ের সুপার একটা ডান্স দেখেছিলেন, আর আজকে সেই ভাল্লুকেরই আরও একটা funny moments দেখুন।
বিড়ালদের মুখের থেকেও হাত চলে বেশি। এ কথা আমি কেন বলছি তার কারণ এই ভিডিওটি দেখুন, মনে হয় এরা একে অপরের প্রাণ নিয়ে তবেই শান্ত হবে। মনে হয় সি লায়ন আজকে খুবই কুল মাইন্ডে রয়েছে, যে সবাইকে হ্যান্ডশেক দিচ্ছে।
হ্যালো, ওরা কেন? হ্যালো।
তো হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটি এই অবধি দেখে থাকেন তাহলে গ্যারেন্টি আপনি ভিডিওটি খুব এনজয় করেছেন। আর হ্যাঁ, যদি এই ভিডিওর আরও একটি পার্ট দেখতে চান তবে ভিডিওতে অবশ্যই দু হাজারটি লাইক কমপ্লিট করে দিন। আর হ্যাঁ, ভিডিও নেক্সট পার্ট দেখার জন্য কমেন্টে লিখে ফেলুন পার্ট একশো ছয়। আমরা খুব শীঘ্রই পার্ট একশো ছয় নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।